গতকাল যে কাঠের গুঁড়ো দিয়ে আর গোবর সারের সেই ভিজানো গোবর সারটা মিশিয়ে রেখেছিলাম, দেখুন সেটা হচ্ছে এইটা, এই জিনিসটা। এই দেখুন এখনও কাঠের গুঁড়োগুলো সেইভাবে মেশেনি। আজকে কিন্তু এর সঙ্গে এটা মাছের আঁশ, আর এর সঙ্গে আমি মাটি ফেলেছি। কি মাটি ফেলেছি বলুন তো? বেগুন গাছের মাটি ফেলেছি, বেগুন গাছের মাটি ফেলেছি। এবং এই বেগুন গাছের মাটি এই কাঠের গুঁড়োর আর এই গোবর সারের সঙ্গে মিশিয়ে দিলাম, মাটি তৈরি করব বলে। আপনাদের কালকে বলেছিলাম, মানে গতকালের ভিডিওতে, যে আমি গোবর সারটা এত ভিজে গেছে আর গুঁড়ো হয়ে গেছে, আমি ওটা থেকে কিছু করতে পারছিলাম না। তা সেইটার ভেতর কাঠের গুঁড়ো দিয়ে ওর জলটা আমি সোক করিয়ে নিয়েছি এবং আজকে আমি সেইটা দিয়েই মাটি তৈরি করছি। দেখুন এই মাটিটায় আর আমি গোবর সার মিশাবো না, গোবর সার তো দ্য হয়েই গেল। আর এর ভেতর শুধু আমি দেবো একটু চুন, চুন দিয়ে মাটিটাকে তৈরি করে নেবো গাছের জন্য। এবং ওই গাছ কিন্তু আমি কি বসাবো বলুন তো? বসাবো হচ্ছে করলা গাছ। ওই যে ওই জায়গাটা ফাঁকা আছে না এখানটা, ওখানটায় দেখবেন এরপরে এই যে এদিকে যেমন চারখানা ঝিঙে দিয়েছি, এইরকমই গ্রো ব্যাগ আর একটা আছে, সেটা এখানে বসাবো। বসিয়ে ওটাতে দেব হচ্ছে চারখানা উচ্ছে গাছ। উচ্ছে হোক করলা হোক জানি না, যে ভ্যারাইটিটা আমি বসিয়েছি সেই ভ্যারাইটিটা হচ্ছে মানে অনলাইনে আনা, নতুন অনলাইনে আনা। আমি দুরকম তিন রকম অনলাইন থেকে গাছ এনে মানে বীজ এনেছি। তা লাস্ট যে অনলাইন থেকে এনেছি তারই চারখানা দানা বসিয়েছিলাম। এবং সবচেয়ে ভালো হচ্ছে এবারে যে অনলাইন থেকে আমি জিনিসপত্র এনেছি, বীজ এনেছি, প্রত্যেকটা বীজ কিন্তু জার্মিনেট হয়েছে। এটাই আমার কাছে আশ্চর্যের ব্যাপার। ছাদ বাগানে আমরা সব সময় কাজ করতেই থাকি, যখনই একটুখানি সময় পাই, রান্না করতে করতে হোক, ঘরের কাজ করতে করতে হোক, একটুখানি সময় পাই তখনই কিন্তু দৌড়ে চলে আসি ছাদে। আজকে দেখুন দুটো মাত্র জবা ফুটেছে। গতকাল যেমন প্রচুর জবা ফুটেছিল আপনাদের দেখিয়েছি, আর আজকে দুটো জবা ফুটেছে, অন্যান্য জবাগুলো ফোটেনি, আর একটা জবা ফুটেছে। এই যে, এই দেখুন জবা ফুটেছে এরকম। আর বেশ ভালো লাগে ছাদে আসলে, মনটাও ভালো লাগে আর গাছগুলো দেখলেও ভালো লাগে।
এখানে দেখুন নিজেরাই গাছগুলো কীরকম নিজেদের জায়গাগুলো ঠিকঠাক করে নেয়, আজকে সেটা দেখাবো। এখানে আমি দুখানা কুমড়ো গাছ বসিয়েছিলাম, আমার ওই একদম ওপরতলার ছাদ, চারতলার ছাদে হয়েছিল, এমনি এমনিই হয়েছিল। সেই গাছগুলো আমি এখানে এনে বসিয়ে দিয়ে ভাবছিলাম বড় হলে কোথাও একটু রাখবো। হঠাৎ দেখছি এ এত বড়ই হয়ে গেছে, দেখুন কোথায় চলে গেছে, এই এত বড় হয়েছে, মাচায় উঠে গেছে এবং মাচার থেকে ও কোথায় চলে গেছে দেখুন, দুদিন বাদে হয়তো কুমড়োও ধরবে। এই দেখুন এত বড় গাছটা হয়ে যাবার পর আমার খেয়াল হয়েছে যে অনেকটা চলে গেছে, একে আর তো কিছু করা যাবে না, একে এইভাবেই কিন্তু আমাদের রাখতে হবে। আর এইখানে দেখুন মাটি যে আমি তৈরি করব, আমি কিন্তু সবসময় বলি খুব সাধারণভাবে মাটি আমি তৈরি করি, আপনারা ওইভাবে তৈরি করবেন, তাতে কিন্তু গাছ মরবে না। কম খাবার দিন, খাবার কম দিলে গাছ মরে না, খাবার কিন্তু বেশি হয়ে গেলে, জল বেশি হয়ে গেলে, মানে বেশি কথাটা মনে রাখবেন যে বেশি সব কিছু হলেই কিন্তু গাছ মরে যাবে। আর যেগুলো আপনারা ছোট চারা গাছ বসাবেন, ছোট চারা গাছের কিন্তু মাটিতে যদি সার মাটি থাকে সেই মাটি কিন্তু রেস্ট দেবেন অন্তত দু মাস, দুই থেকে তিন মাস। আমি কিন্তু ওই যে ওই গ্রো ব্যাগটার মাটিটা আপনাদের সামনেই তৈরি করেছিলাম অনেক কিছু দিয়ে, সে হাড় গুঁড়ো শিংকুচি সব কিছু দিয়ে হাড় তৈরি করেছিলাম, সেগুলো কিন্তু আমি রেস্ট দিয়েছিলাম তিন মাস। রেস্ট দেওয়ার পর কিন্তু আমি ঝিঙের দানা বসিয়েছি। কারণ মাটি যদি রেস্ট না পায়, মাটিতে যদি সব সারগুলো সমানভাবে না মেশে, তাহলে কিন্তু আপনার গাছ, ছোট চারা গাছ যখনই বসাবেন নষ্ট হয়ে যাবে, হবেই হবে। এটা শুধু আপনার ক্ষেত্রে নয়, যে বসাবে, মানে আমিও এরকমভাবে অনেক গাছ নষ্ট করেছি, এখন আর বুঝে গেছি বলে আর আমি কিছু করি না, এইভাবেই করি। আর মাটি এই যে দেখছেন তো কতটুকুনি গোবর সার দিয়েছি, ওইটুকুনি গোবর সার এই মাটিটার জন্য সাফিসিয়েন্ট। এই মাটিটাই কিন্তু আবার আমি এই বালতিতে তুলে রাখবো এবং এই মাটিটা দিয়ে আমি নতুন করে গাছ যখন আবার বসাবো তখন এই মাটিটা ব্যবহার করব। তবে তার আগে কিন্তু ওটাকে আমি মাটিটাকে আমি অন্তত এক থেকে দু মাস রেস্টে রাখবো। এটা আমি করবই করব, না হলে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। গাছ নষ্ট হবেই যদি সার বেশি পড়ে, ফাঙ্গাস লেগে যায়, জল বেশি হয়, কিংবা আপনারা হয়তো কেমিক্যাল সার দিয়ে ফেলছেন, কেমিক্যাল সারে হবেই হবে। এই জন্য কিন্তু মাঝে মাঝেই দেখবেন আমি গাছে কিন্তু ছাই ব্যবহার করি, শুধুমাত্র ফাঙ্গাস আটকানোর জন্য, পোকার আটকানোর জন্য। এইসব দেখুন গাছে আমি কিন্তু যদি কখনো কিছু দিই, মানে দেখেছেন আপনারা যে এখানে বরবটি গাছের ছোট্ট ছোট্ট কালো কালো সেই জাপ পোকা হয়েছিল, আমার কিন্তু কিছু দিতে হয়নি, আমি কয়েকদিন ধরে জল দিয়ে স্নান করিয়েছি গাছটাকে, ঠিক হয়ে গেছে। আর আপনাদের ক্ষেত্রে আমি বলবো, মানে জল দিয়ে স্নান করাবেন। জল দিয়ে না গেলে জল দিয়ে যখন ভেজা ভেজা মতো থাকবে তখন একটু ছাই ছিটিয়ে দেবেন, আপনার জাপ পোকা একদম নির্মূল হয়ে যাবে, কোনো ওষুধই লাগে না। আর আমরা যেহেতু নিজেরা এই সবজিগুলো খাই, আমরা তো ছাদ বাগান করি কেন? ছাদ বাগান করি বলুন, আঙিনা বাগান করি বলুন, আর যে বাগানই করি আমরা করি কেন? করি হচ্ছে আমরা শুদ্ধ খাবো, স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবো, এই জন্যে। তাহলে আমরা তো বাজার থেকেই কিনে খেতে পারতাম, এতটা কষ্ট তো আমাদের করতে হতো না। এতটা কষ্ট যখন আমরা করে গাছপালা করছি, তার মানে ভালো খাবো বলে, সুস্থ থাকবো বলে, তাই জন্য ওষুধও আমরা কম দেব। ওষুধ তো আমি একদমই ব্যবহার করি না। আমার কাছে কিন্তু প্রত্যেকটি ওষুধ কিন্তু আমার কাছে আছে। হয়তো ভাববেন আমি ওষুধ আছে যখন নিশ্চয়ই মাঝে মাঝে দিই, না, আমি দিই না, এতটা পরিশ্রম আমার দ্বারা হয় না। তাই আপনাদের সব সময় বলবো, ওষুধ ছাড়া কি করে গাছগুলোকে ভালো রাখবেন। হলুদ দিন, হলুদ ব্যবহার করুন, গোলমরিচ ব্যবহার করুন। হলুদ, গোলমরিচ, মাটির ফাঙ্গাস কাটাতে গোলমরিচের তুলনা হয় না। গোলমরিচ পোকাও হয় না। গোলমরিচের মানে গুঁড়ো মাটি তৈরি করার সময় দিন। যদি জৈবভাবে আপনারা গাছ করতে চান তবেই, কেমিক্যাল কোনো কিছু। এই যে জাম হয়েছে, আমি কিন্তু অপেক্ষা করেই আছি করেই আছি কত দিন জানেন, চার বছর ধরে। গাছটা আমি কিন্তু একটা বড় গাছ কিনেছিলাম, আর যেতে পারছি না, এখানে মাটি আছে বলে। আর সেই জামগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এবারে তো প্রচুর জাম হয়েছে। জামটা হলো কেন? আমি তো কিছুই ব্যবহার করি না। আমার বড় বড় আম গাছ আছে, আম গাছে যে সময় ওষুধ দেয়, কত লোক আমাদের ডেকে ডেকে বলে ওষুধ দেবো কি না, তারা ওষুধ নিয়ে আসে, স্প্রে করে দেয়, সব করে দেয়। আমি কিন্তু আম গাছে কোনোদিন ওষুধ ব্যবহার করি না। বিরাট বড় বড় আম গাছ আমার, চারতলা ছাড়িয়ে গেছে, হয়তো দেখতেও পাচ্ছেন ওই পিছন দিকে আছে, ওই সুপুরি গাছের আগে যত আম গাছ দেখছেন সব আমার গাছ। এবার এইভাবে কিন্তু আমি যে কোনো গাছ, আপনি যেটা খাবেন নিজের শরীরের জন্য, আপনার পরিবারে যেটা প্রয়োজন, সেই জিনিসগুলো আপনি কি বিক্রি করতে যাবেন? বিক্রি তো করবেন না। আপনি কেন ছাদ বাগান করেন? এই যে লাউ হবে, লাউ হবে, কুমড়ো হবে, এগুলো তো আমরা নিজেরা খাবো। ঝিঙে হবে, এগুলো তো আমরা নিজেরা খাবো বলে করি। আমরা চাই ওষুধ ছাড়া, মানে কেমিক্যাল সার ছাড়া গাছ যে সবজিটা দেয় সেই সবজিটা আমাদের শরীরে দিতে। যেরম আমরা অনেক ছোটোবেলায় কিংবা আমার মা বাবারা খেয়ে এসেছেন, আমার ঠাকুমা, মা বাবা, দাদু, এরা যারা সবজির খেয়ে এসেছেন, সেই সবজি কিন্তু এখন আর তৈরি হয় না। এখন সবজি যেহেতু কমার্শিয়াল, মানে বিজনেসের খাতিরে তৈরি হয়, তাই জন্য চাষিভাই কি করেন, কি করে ভালো মানে প্রচুর পরিমাণে সবজি হবে সেটাই চেষ্টা করেন। আর আমরা সেটা বাজার থেকে চকচকে জিনিস থেকে কিনে আনি এবং নিজেদের শরীরটাকে সুস্থ রাখতে পারি না, অসুস্থ করে ফেলি।
আশা করব আপনারা বুঝেছেন। আমি হয়তো একটু বেশি বুঝিয়ে ফেলছি, আপনাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু সত্যি কথা, শরীরকে ঠিক রাখতে গেলে আপনাকে কিন্তু গাছপালা নিয়ে যখন আপনি থাকছেন, আপনি যখন এত পরিশ্রম করছেন, সবজি করছেন, দয়া করে কেমিক্যাল সার না ব্যবহার করবেন, একদমই ব্যবহার করবেন না। আর গাছগুলোকে ভালো রাখুন, সুস্থ রাখুন। একটু মাঝে মাঝে ওদের সঙ্গে দেখা করুন, হাত বুলান। গাছে হাত বুলালে ওরা কিন্তু বোঝে যে গা এরা আমাকে ভালোবাসে। গাছকে হাত বুলাবেন, আমি কিন্তু করি। হয়তো সবাই বলবে গাছ পাগল, হ্যাঁ তাই বলুক না, তাতে কি হয়েছে, আমি কি সত্যি সত্যি পাগল হয়ে যাচ্ছি নাকি? কিন্তু আমি গাছ ভালোবাসি। দেখুন এটা না একটা নোড় ফলের গাছ, আমার একজন গিফট করেছে, একটা ছোট বোন গিফট করেছে উত্তরপাড়া থেকে। সেই গাছটা এখন কত বড় হয়ে গেছে দেখুন, অনেকটা বড় হয়ে গেছে। গাছ আমি কিন্তু প্রচুর গিফটও পাই, কিন্তু অনেক সময় অনেকে গাছ গিফট করবে বলে, কিন্তু গিফট করতে গিয়ে অনেক প্রবলেমও ফেস করতে হয়। আমি যদিও গিফট মানে সবজি গাছই করি, বেশিরভাগটা সবজি গাছই আমি গিফট করি। যেমন শাক গাছ করি, শাকের দানা, তারপরে সবজির দানা কিংবা গাছ যাই করি, আর জবা গাছ যদি আমার কাছে প্রচুর একই রকমের জবা থাকে আমি দিয়ে দিই। কি করব আমি নিয়ে? এটা দেখুন কি দিয়েছি, দেখুন সার হিসেবে কি দিই, ভাত, ভাত দিয়েছি সব। দেখুন এগুলো কিন্তু করলার গাছ, আর করলার গাছটা দেখুন কত সুন্দর চকচকে হয়ে উঠছে। এই কাজগুলো করি। দেখুন প্রত্যেকটা টবে আপনার ভাত দেখতে পাবেন। এই টবটাই দিইনি, এই টবটা আমি ফেলে দেব, ফেলে দেবো মানে মাটিটা তৈরি করে নেব। আর এইবার দেখাবো, দেখুন আজ সকালে খুব জল দিয়ে গেছি। এই কুদরি গাছে কুদরি হচ্ছিল না, এই দিকটা কোনো গাছ নেই, তাই এখানে আমি কিচেন ওয়েস্ট প্রচুর দিয়েছি, আপনারা বুঝতে পারবেন। এই দেখুন কিচেন ওয়েস্ট প্রচুর দিয়েছি। এখন দেখছি প্রচুর কুঁদরি ধরেছে, দেখুন আমি দেখাই। এই দেখুন এইখানে, এই যে এইটা, এখানে প্রচুর কুঁদরি ধরেছে, আজকেই দেখেছি। আর এইখানেও হয়েছে, এই যে দেখুন এখানে যে ফুলটাই ফুটবে কুঁদরি ধরবে। এই দেখুন কুঁদরি কিন্তু একটা ফুল ফুটলেই একটা ফুলে একটা কুঁদরি হবেই হবে, একদম মাস্ট হবেই। আর ঢ্যাঁড়স তো হচ্ছেই, এই ঢ্যাঁড়সটার জায়গায় আমি কিন্তু এখানটা আরও কিছু ঢ্যাঁড়সের বীজ বসিয়েছি, একটু লম্বা গাছের বেশ বসিয়েছি। এই গাছগুলো দেখুন বেশ লম্বা হয়ে গেছে। আর বৃষ্টির জলে যেমন গাছ তাড়াতাড়ি বাড়ে, আবার তেমনি কিন্তু আমি যেহেতু তরল সার ব্যবহার করছি, গাছ কিন্তু আমাকে খুব সুন্দর রেজাল্ট দিচ্ছে গাছ। গাছ কিন্তু এই যে ফুল এসে গেছে, বুঝতেই পারছেন, আপনাদের বারবার দেখাই, ফুল এসে গেছে, প্রত্যেকটা গাছের মুখে ফুল এসে গেছে। এক মাসের ভেতর কিন্তু আমি প্রচুর ভেন্ডি পাবো। শীতকালে যে ভাঙড় বেগুনটা হয়েছিল, দেখুন এইখানে ভাঙড় বেগুনটা হয়েছিল, এই ভাঙড় বেগুনটা না আমার নষ্ট হয়ে যাচ্ছিল, গাছ নষ্ট হয়েও গেছে খানিকটা। এই জল দিয়ে দিয়ে এখন স্নান করাই, পাতাগুলো ছিঁড়ে ফেলি, এইসব করি এখন। আর এখানে দেখুন এই যে দুখানা হয়েছে, এই দুখানা শুধু হয়নি, অনেকগুলোই হয়েছে। তা এই গাছগুলো কিন্তু নষ্টই প্রায় হয়ে যাচ্ছিল, কিন্তু আমি না কিছু কিচেন ওয়েস্টের গোড়ায় দিয়েছি, দেখুন দেখাই, এই দেখুন কিচেন ওয়েস্ট গোড়ায় দিয়েছি, দিয়ে তরল সার দিয়ে প্রত্যেক দিন দু বেলা তরল সার দিচ্ছি। এতে দেখছি ফল এসে গেছে গাছে। কুমড়ো গাছটাকে দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর। সবাই ভাবেন যে হঠাৎ করে গাছ ভালো হয়, হঠাৎ করে গাছ ভালো হয় না, গাছকে ভালো রাখতে হয়, ভালো করতে হয়। আপনাকে চেষ্টা করতে হবে মাটিতে কম সার প্রয়োগ করতে, সার যত কম মানে দেবেন। আর এইসব চারা গাছ যখন বসাবেন, মাটি যেন অন্তত তিন মাস আগে তৈরি থাকে, তিন মাস আগে। এইটা যেমন এখানে শশা গাছ মারা গেছে, আমি একটু খুঁড়েছি, কোনো সার দিইনি, কিচ্ছু নেই। আগেকারই দেখুন এই যে শিকড় টিকড় দেখতে পাবেন, এখানেই কটা দানা দিয়ে দিয়েছিলাম, তাতে এই শশা গাছগুলো হয়েছে। আমি কিন্তু এইভাবে গাছটা করছি, আপনারা করুন, দেখুন। আমার এইটুকুনি কথা শুনে একবার দেখতে পারেন যে গাছ কত সহজে করা যায়। গাছ যেমন সহজে করা যায়, পরিশ্রমও কম করতে হয়। আর জুঁই গাছ, এইটা আমার একটা অন্যরকম জুঁই, দেশি জুঁই, প্রচুর ফুল ফোটে আর ছোট্ট ছোট্ট হয়, আর এত সুন্দর সেন্টের, অন্যান্য জুঁইতে কিন্তু এত সেন্ট থাকে না। এই যে গাছগুলো কুঁকড়ে যাচ্ছে, আমি কিন্তু আজকে ঠিক করেছি বেশ খানিকটা এরকম কেটে দেবো, কেটে কেটে ছোট করে দেবো। পাতা যেখানেই নষ্ট হয় আমি কিন্তু কেটে দিই। পাতা নষ্ট হয় কারণ হচ্ছে পোকা, কোনো একটা পোকা হয়েছে। আর এখন তো প্রায় বৃষ্টি হচ্ছে, দেখুন আমার গাছগুলো মিলিবাগ হওয়ার কিন্তু চান্স খুব বেশি। আজকেই আমি দেখেছি আমার গোলাপি জবাটায় মিলিবাগ হচ্ছে। দেখুন এই যে এখানে কিন্তু কুঁড়িও আছে, মিলিবাগও হয়েছে। এ না জল দিয়ে ধুলে যাচ্ছে না, তাই আমি একদম ছিঁড়ে এই দেখুন বাইরে ফেলে দিই, একদম বাইরে ফেলে দিই ডালটা কেটে। এ যখন আবার ডালপালা হবে তখন কিন্তু খুব ভালো হবে। এইভাবে কিন্তু আমি পরিচর্যা করি। এর জন্য যে একটা ওষুধ ব্যবহার করব তা কিন্তু আমি করি না, কখনোই করি না। চেষ্টা করি খুব নর্মালভাবে, খুব সাধারণভাবে গাছ করতে, যাতে গাছও বোঝে, গাছও তো ভালোবাসা বোঝে বলুন না। গাছ কিন্তু আমাদের মতনই, ওদেরও কিন্তু ফাঙ্গাস লেগে গেলে গাছের গোড়া নষ্ট হয়, তার মানে কি আমাদেরও তো শরীর খারাপ হয়, ওদেরও শরীর খারাপ হয়। এবার ফাঙ্গাসটা যদি আপনি কোনোভাবে মুক্ত করতে পারেন তাহলে কিন্তু গাছ কিন্তু আবার ঠিক হয়ে যায়। আপনারা দেখবেন একটু লক্ষ্য করে, আমি কিন্তু লক্ষ্য করি এবং চিন্তা করি। আমি কিন্তু যখনই একা থাকি চিন্তা করি, এই যে গাছগুলো সাজিয়েছি, এখন আমার চিন্তা ওইখানটায় কি করে আমি উচ্ছের গাছগুলো বসাবো। এইগুলো কিন্তু আমার সবসময় মাথায় ঘুরতে থাকে যে কি করে আমি গাছ করব। আবার দুটো লাউ গাছ বড় হয়েছে দেখুন, এখানে দেখুন একটা আম গাছ ছিল, এই যে আম গাছটা এখানে রেখেছি, আম গাছটার এখানে আমি ঝিঙে গাছ দিয়েছি। এটা একটা অন্য অনলাইনের গাছ, সব শেয়ার করব যদি ভালো ঝিঙে হয়, যদি ভালো ফলন পাই। এখানে দেখুন এই যে লাউ গাছটা, এই সরি এটা একটা আম গাছ, এটা হচ্ছে কাটিমন আম। কাটিমন আমটা এবারে প্রচুর মুকুল এসেছিল, একটাও আম তো ধরেনি, ঠিক আছে ছোট্ট গাছ ধরেনি, কোনো অসুবিধা নেই। এবার এইটাকে নামিয়ে এখানে আমি আবার একটা কিছু দেবো, হয় বড় গ্রো ব্যাগ দেবো, ওই এইরকম পনেরো বাই পনেরোর দেবো গ্রো ব্যাগ। এইখানটা সরিয়ে পনেরো বাই পনেরোর গ্রো ব্যাগটা দেবো, আর আর একটা নতুন গ্রো ব্যাগ দেবো, সেইখানে লাউ লাগাবো। তাহলে আমার এখানে লাউ, ঝিঙে, শশা, আবার খানিকটা লেবু আছে, তারপরে আবার ঝিঙে, শশা, এরকমভাবে গাছগুলো আমার সেট হয়ে যাবে। এইভাবে যদি গরমকালে এবার যখন গাছ করবেন, আর তখন দেখবেন আপনাদের গাছ সুন্দর হচ্ছে। আর এই গাছটাকে আমি যত একে তোলার চেষ্টা করছি, এ তত আমার কাজ বাড়িয়ে দিচ্ছে, এ কিছুতেই উঠছে না। একে আজকে দড়ি দিয়ে বিকেলে বাঁধবো, এখন কিন্তু একদম দুপুরবেলা। আর এই যে নেটটা আমি দিয়েছি, আবার নতুন করে নেট দিয়েছি, এই নেটেই লাউ গাছ হবে, এই লাউ গাছ, ওখানে আমি উচ্ছে গাছ বসাবো, উচ্ছে গাছ হবে, এই ঝিঙে গাছটা হবে, এইগুলো হবে। এবং ওখানে যে চাল কুমড়ো গাছটা এই যে সামনে দেখতে পাচ্ছেন, আমি যেতে পারছি না এখানে মাটি, সেটা ওই চাল কুমড়ো গাছটা ওখানটায় রাখবো, তাতে ওখানে চাল কুমড়োটা হবে। এই একটা নেটে কিন্তু অনেক কিছু গাছ করা যায়, আপনারাও করতে পারবেন। এইরকমভাবে একটু নিজের মাথা খাটিয়ে গাছ করবেন, দেখবেন সব ঠিক হবে। সার অনেক অনেক বেশি দিলেই যে ভালো হবে গাছ তা নয় কিন্তু, সার যেমন কম দিতে হবে, জলকে ঠিক মতো দিতে হবে, জল কম দিতে হবে। এবং যে গাছগুলো জল বেশি চায়, যেমন এই কুমড়ো গাছ, লাউ গাছ, বেগুন গাছ, এই সব গাছ যে জল বেশি চায়, এদের কিন্তু জল বেশি দিতে হবে। ওই যে ঢেঁড়স গাছ, ওই ঢেঁড়স গাছও কিন্তু জল চায় বেশি। এই সব কাজগুলো আপনাদের মন দিয়ে করতে হবে। গাছ বসালেই হলো না, গাছকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে কোন গাছ কি চায়। আমি সবসময় বলি গাছ কিন্তু ধরে ধরে দেখতে হয়, এইরকমভাবে হাত দিয়ে একটু আদর করে দেখবেন, দেখবেন গাছ আপনি বুঝতে পারছেন কোনটা গাছ কি চায়। আপনারা সবসময় হতাশ হন কেন? আজকে হচ্ছে না কাল হবে, কালকে আবার আপনি পারবেন। হতাশ হবেন না, হতাশ হলে কোনো কাজই হয় না। গাছ করাও যেমন হবে না, সংসার করাও হবে না, আর অন্যান্য কোনো কাজই হবে না, পড়াশোনাও হয় না হতাশ হলে। আপনি পারবেন, এই মনটা নিয়ে যদি আপনি গাছ করতে পারেন না, তাহলে দেখবেন আপনি ঠিক পারবেন। আজকে না পারলেও আগামী দিনে পারবেন।